করলো, মুহাম্মদ তো কখনো কারো কাছে শিক্ষা গ্রহণ করে নাই, কেউ তার শিক্ষক না, মুহাম্মদ তো কখনো তাওরাত পড়ে নাই, জাবুর পড়ে নাই, ইনজিল পড়ে নাই, মুহাম্মদ তো পড়তে জানে না, মুহাম্মদ তো এই মক্কা মদিনার বাহিরেও কখনো যায় নাই লেখাপড়ার জন্য, এইগুলো কোথা থেকে জানলো? সম্পূর্ণ ঘটনা যখন ইহুদির কাছে বর্ণনা করলো, ইহুদি তার দলবল নিয়ে, হ্যাঁ এই তো সেই পয়গাম্বর, যেই পয়গাম্বরের কথা আমাদের তাওরাতে আছে, আমাদের জাবুরে আছে, ইনজিলে আছে, এই পয়গাম্বরকে আমরা পেয়ে গেছি আমাদের হায়াতের দশায়, অতএব আর দেরি করা যাবে না, চলো সবাই ওই এলাকার সমস্ত ইহুদি খ্রিস্টান বেঈমান ইহুদি নাসারা সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে এসে হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এত সুন্দর সুন্দর আবৃত্তিগুলো মুহাম্মদ করে, এত সুন্দর সুন্দর তেলাওয়াতগুলো মুহাম্মদ করে, এটার পিছনে আসলে মুহাম্মদ কি সত্যিই নবী? চলো আমরা ইহুদিদের যারা পণ্ডিত আছে এদের কাছে আমরা যাই। ইহুদিদের পণ্ডিতের কাছে গিয়ে বললেন, আমাদের এলাকায় মুহাম্মদ নামে একজন আছেন, তিনি তো কোরআন তেলাওয়াত যখন করে আমরা ঘরে থাকতে পারি না, রাতের বেলা আমরা লুকায় লুকায় তার বাড়ির পাশে গিয়ে তেলাওয়াত শুনি। বলে কি রকম? তোমরা নিজেরাই চুক্তি করো যে তোমরা কেউ যাবে না, যে যাবে তার শাস্তি হবে। ওকে ঠিক আছে, যে যাবে মুহাম্মাদের তেলাওয়াত শুনতে রাতের বেলা লুকায় লুকায় তার এই গ্রামের মধ্যে চুল কেটে পুরো গ্রাম ঘোরানো হবে। এই ওয়াদায় সবাই ওয়াদাবদ্ধ হইল। এবার রাতের বেলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত শুরু করলেন, আবু জাহেলের এখন তেলাওয়াত শোনার কি বলে ওইটাকে, যারা টিভি সিরিয়াল দেখে যে সমস্ত মহিলারা দেখবেন নয়টার সময় সিরিয়াল শুরু হবে, আটটার পরে তার ভিতরে টেনশন শুরু হয়ে যায়, এই রে পারবে সময় বেশি বেশি নাই। তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজে তেলাওয়াতের সময় শুরু হয়ে যাচ্ছে, আবু জাহেল আর ঘরে থাকতে পারে না, তেলাওয়াতের আকর্ষণ তাকে টানা শুরু করছে। সে চিন্তা করলো, সবাইকে যেমনি ভাবে ধমকি দিয়ে দিছি, আজকে আর কেউ শুনতে আসবে না তেলাওয়াত, আজকে আমি একা একা যাই। এবার আন্দি হুন্দি আবু জাহেল গেছে তেলাওয়াত শুনতে, বাড়ির এক কোনায় দাঁড়ায় তেলাওয়াত শুনতেছে। আবু জাহেল যে চিন্তা করছে, উতবা সাইবা অন্যান্য কাফের একই চিন্তা করছে যে আজকে যে ধমকি দেওয়া হয়েছে চুল কেটে ন্যাড়া করে পুরো গ্রাম ঘোরানো হবে, কেউ আসবে না, আমি একা যাই। যেই চিন্তা সেই কাজ, সবাই আসলো ঘরের কোনায় দাঁড়ায় যখন তেলাওয়াত শুনতেছে, তেলাওয়াত শোনা যখন শেষ, যাওয়ার রাস্তা আবার একটা, ফিরে যাওয়া, সব যখন রাস্তার মধ্যে ফিরে যাচ্ছে একটা লোক একটা বাড়ি, কিরে তুই এলি কে? তুই এলি কে? আমি আসছি, আজকে থেকে আর আসবো না, আবার ওয়াদা কর, আবার ওয়াদা করে। এইভাবে সবাই ওয়াদা করে, কিন্তু প্রতিদিনই তেলাওয়াত যখন শুরু হয়ে যায়, শুনে ঝঙ্কার তুলে যখন নবীজি নামাজের মধ্যে তেলাওয়াত করেন, এই তেলাওয়াত শোনার জন্য চলে আসে। এরপরে এরা কাফের কাছে আবার গেল, ইহুদিদের লিডারের কাছে। ইহুদি লিডার সে খুব বয়স্ক পাদ্রী, সে বলল, আচ্ছা তোমরা মুহাম্মদের কাছে তিনটা প্রশ্ন করো, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তোমরা মনে করে নিবে সে আসলে আখেরি জামানার যে পায়গাম্বার আসার কথা আমাদের কিতাবে আছে সে সেই পায়গাম্বার।
কি কি প্রশ্ন? বলে এক নম্বরে প্রশ্ন করবে যুলকারনাইন কে? আচ্ছা ঠিক আছে। দুই নম্বরে জিজ্ঞাসা করবে যে আসহাবে কাহাফ কে? আচ্ছা দুই নম্বর প্রশ্ন, দেখবা কি উত্তর দেয়। তিন নম্বরে জিজ্ঞাসা করবা রূহ কি জিনিস? রূহ যদি সে সত্যিকারের নবী হয়ে থাকে সেটার উত্তর দিতে পারবে। এবার তারা তো খুব আহ পুষ্পাস নিয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে। যাওয়ার পরে বলতেছে, হ্যাঁ মুহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তুমি আমাদেরকে বলো যুলকারনাইন সম্পর্কে কি জানো, যুলকারনাইন কে? এক নম্বর প্রশ্ন। আরো প্রশ্ন আছে, দাঁড়াও। আমাদেরকে বলো আসহাবে কাহাফ যে গুহাবাসী আছে তারা কারা, তারা কে? দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, আমাদেরকে বলো রূহ কি জিনিস? নবীজি নিজে থেকে তো কিছু বলে না, কারণ মোহাম্মদ হার গিজনা গুস্তা কানা গুস্তা জিব্রাইল, জিব্রাইল হার গজনা গুস্তা কানা গুপ্তা রব্বুল জালিল। আল্লাহ তাআলা বলেন, আমার মুহাম্মদ কখনো ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ না জিব্রাইল তার কাছে কোনো ওহী নিয়ে যায়, আর জিব্রাইল ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ না আমি রব্বুল আলামিন কোনো কথা তাকে জানাই। তাহলে মুহাম্মদ ততক্ষণই কথা বলে যখন জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসে, আর জিব্রাইল ততক্ষণই ওহী নিয়ে যায় যখন আমি আল্লাহ তাআলা তার কাছে কোনো কিছু জানাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আজকে যে প্রশ্নগুলো করেছো আগামীকাল বলবো। মনে মনে ভাবতেছেন প্রতিদিনই তো আমার কাছে জিব্রাইল আসে, জিজ্ঞাসা করে নিব। কিন্তু বিশ্বনবী ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। পরদিন কাফেররা আবার আসলো, কোথায় মুহাম্মদ, আমাদের উত্তর বলো। কিন্তু জিব্রাইল তো আসে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে বসে আছেন। নবী আলাইহিস সালামের নীরবতা দেখে কাফেররা একটা একটা খোঁচা মারে, কয় এই তো জায়গা মতো ধরা খাইছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আগামীকাল আসো, আগামীকাল তোমাদেরকে উত্তর দিয়ে দিব। পরদিন আবার আসে, কিন্তু ইনশাআল্লাহ বলেন এই নবীজি। পরদিন একই অবস্থা, নবী আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন। কাফেররা আবু বকরের খোঁচা মারে, অন্যান্য যারা সাহাবীরা ছিল তাদেরকে খোঁচা মারে, কি ব্যাপার, কার অনুসরণ করতেছো, দেখো আমরা জায়গা মতো ধরে ফেলেছি, প্রশ্ন করেছি প্রশ্নের উত্তর নাই। এইদিকে নবী আলাইহিস সালাম এমন লজ্জায় পড়ে গেলেন, জিব্রাইল আসে না, উত্তর দিতে পারে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এইভাবে পনেরোটা দিন হয়ে গেল, নবীজির কানে উত্তর নাই। এরপর আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করলেন, যদি তুমি কখনো কোনো কিছু করার জন্য ইচ্ছা করো, কোনো কিছু করবা বা কাউকে বলবা, সাথে সাথে তুমি বলবা ইনশাআল্লাহ।
ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ততক্ষণ পর্যন্ত তুমি কিছু বলবে না, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুর ওয়াদা কাউকে দিবে না। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। যখন বলবা আল্লাহ যদি চান ইনশাআল্লাহ, তখনই তুমি কাউকে কোনো কিছুর জন্য বলবা। এরপর আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, যাও যাও কাফেরদের উত্তর দিয়ে দাও। কাফেররা তোমাকে প্রশ্ন করেছে, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইনি কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। কাফেররা তোমাকে প্রশ্ন করেছে যুলকারনাইনকে, ও নবী আপনি কাফেরদের বলে দেন যুলকারনাইন হলো এমন ব্যক্তি ইয়াজুজ মাজুজকে প্রাচীর দিয়ে বেষ্টন করে রাখা ব্যক্তি। ও নবী আপনার কাছে প্রশ্ন করেছে রূহ কি জিনিস আপনি বলে দেন। ওয়ায়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু রাব্বি আমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ও নবী, রূহ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আদেশ, একটা হুকুম, একটা ফু। এই যে আমাদের ভিতর রূহটা থাকে, এটা আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ বলবেন বেরিয়ে যাও, রূহ বেরিয়ে যাবে, আমাদের দাম শেষ, আমরা মৃত। এরপরে বললেন যে বলতো কুফাবাসীকে, গুহাবাসী যারা ছিল, আল্লাহ তাআলা একটা পুরো সূরার দুই তিন পৃষ্ঠা নাযিল করে দিলেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا إلى آخر الآية. সূরা কাহাফ আল্লাহ তাআলা নাযিল করলেন গুহাবাসী সম্পর্কে। গুহাবাসী কারা? গুহাবাসী হলো আল্লাহ তাআলার পক্ষে ঈমান আনয়নকারী সাতজন ব্যক্তি। যে সাতজন ব্যক্তি যে এলাকায় বাস করতেন, ওই এলাকার বাদশা ছিল খারাপ বাদশা ছিল, মূর্তি পূজারী। ওই এলাকায় যদি কেউ আল্লাহ তাআলার ইবাদত করত, আল্লাহ তাআলাকে আল্লাহ বলে মানতো, নবীর ইবাদত নবীকে যদি নবী বলে মানতো, আল্লাহ তাআলার ইবাদত যদি নবীর দেখানো পথে করত, এক কথায় যারা ঈমান আনতো এদেরকে তারা পাথর মেরে হত্যা করে ফেলতো। এই সাতজন ব্যক্তি শুধু একমাত্র ছিল যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনতো।
এরপরে এদেরকে ডেকে আনলো বাদশাহ, এই কে ঈমান আনছে? বলে সাতজন ব্যক্তি, ধরে নিয়ে আসো এদেরকে। এই সাতজনকে ধরে নিয়ে আসা হয়েছে। আনার পরে বললো, তোমরা নাকি ঈমান আনছো আল্লাহর উপরে? আমি তো জানি আমার এই পুরো এরিয়ার মধ্যে সবাই মাটি দিয়ে পাথর দিয়ে মূর্তি বানায়, এটাকে আল্লাহ মানে, তুমি আল্লাহকে আবার কি আল্লাহ মানো? বললো আমরা আল্লাহকে আল্লাহ মানি, এই মাটির পুতুল মূর্তিটাকে আমরা সৃষ্টিকর্তা মানি না। আমরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানি, এছাড়া আর কাউকে আমরা নেতা মানি না। এবার বাদশা বললেন, তুমি কি জানো কার সামনে দাঁড়িয়ে কি বলতেছো? বলে হ্যাঁ জানি, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এবার বললেন, যুবক মানুষ, রক্ত গরম, তাই না? তোমাদেরকে তিন দিন সময় দিলাম, তিন দিন পরে আবার তোমাদেরকে ডেকে পাঠাবো। তিন দিন পরেও যদি একই কথা বলো, তোমাদেরকে প্রকাশ্যে পাথর মেরে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবার এরা চলে গেল। তিন সেই সাতজন বন্ধু মিলে আলাপ আলোচনা করলো কি করা যায়। সাতজন চিন্তা করলো, যত ঝড় আসুক, তুফান আসুক, যাই আসুক, ঈমান ছাড়া যাবে না, আমরা এখান থেকে চলো চলে যাই। এবার এই সাতজন রাতের আধারে এখান থেকে রওনা দিল। তাদের পিছে পিছে একটা কুকুরও যাওয়া শুরু করলো। অনেকবার কুকুরটাকে তাড়ায় দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কুকুরটা তারা তাড়াইতে পারলো না। কোরআনের কথা। অবশেষে সংক্ষেপে বললাম, অবশেষে একটা গুহার ভিতরে গিয়ে তারা আশ্রয় নিল। গুহার ভিতরে যখন তারা ঘুমালো, একদিন আর দুই দিন না, তিন দিন না, চার দিন না, এক মাস, দুই মাস, দুই তিন বছর না, টানা তিনশো চার বছর তারা ওই গুহার ভিতরে ঘুমালো। এর হিকমত আছে একটা। এই সাতজন চিন্তা করছিল, আল্লাহ একটা দোয়া আমাদের কবুল করেন, এই যে আজকে আমাদেরকে মৃত্যুর ভয় দেখাইলো, হয়তো বা মারাও যেতে পারি এই বাদশার হাতে, তবে আল্লাহ আমাদের ইচ্ছা, আমাদের তামান্না, এই দেশটার মধ্যে যদি এমন হইতো যে সব মানুষগুলো মুসলমান হয়ে যেত, এই মাটির ওই মূর্তির পূজা, এই পাথরের পূজা, অগ্নি পূজা কেউ করতো না, এই দেশটা যদি মুসলমানের দেশ হয়ে যেত, এই দেশের শাসনকর্তা যিনি তিনিও যদি মুসলমান হয়ে যেতেন, এটা আমাদের ইচ্ছা, আমরা দেখতে পারতাম। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করলেন। এই জন্য এদেরকে তিনশো নয় বছর ঘুম পাড়াইলেন। এরপরে একজন ঘুম থেকে উঠলো, ওঠার পরে বলতেছে, আমরা মনে হয় আজকে অনেক লম্বা সময় ঘুমাইলাম, তাই না? আরেকজন ডাক দিয়ে উঠাইছে, সে কয় হ্যাঁ লম্বা সময়, এই দিনের কিছু অংশ ঘুমাইছি। আরেকজন বলে না, আমরা অনেকক্ষণ ঘুমাইছি, অন্ধকার তো বুঝতে পারি নাই, টের পাই নাই। এবার একজন কয় আচ্ছা ক্ষুধা লাগছে তো অনেক, খাবার দাবার কি আছে একটু নিয়ে আসো। কয় না, বাহিরে বাদশার লোকজন আছে, গেলেই আমাদেরকে ধরবে। একটা কাজ করে, চাদর মুড়ি দিয়া লুকায় লুকায় যাও, খাবার দাওয়া তো লাগবে, বাদশা যদি না মারে ক্ষুধায় আমরা এমনি মরে যাবো, অনেক ক্ষুধা লাগছে, যাও। পকেটের মধ্যে কিছু টাকা ছিল দিয়ে দিছে। আচ্ছা বলেন তো টাকাগুলো কি আজকে না তিনশো নয় বছর আগের টাকা?
তিনশো নয় বছর আগে।
এই টাকাগুলো নিয়ে এখন যখন বাজারে গেছে, বাজারে যখন টাকা দিছে, এই লোকটা টাকা দেখে কয়, মিয়া এই কি দিছে এগুলা? এই যে দেখেন না, আমাদের কয়েক বছর আগের টাকাই তো এখন চেঞ্জ হওয়া হয়ে গেছে অলরেডি, তিনশো নয় বছর আগের টাকা। এবার দোকানদার বলতেছে, কি মিয়া এগুলো কি দিছেন, এখনকার টাকা দেন। কয় তো এখনকার টাকা, সকালবেলা বাজার করছি, বাজারে যা ব্যাগ দিছে এই টাকাই তো আপনাকে দিলাম। মাথা টাথা খারাপ হয়ে গেছে না, আপনি কি বলেন সকালে বাজার করছেন এই টাকা দিয়া, এই টাকা তো আমি জীবনে দেখিও নাই, জাদুঘরও ওই টাকা আছে কিনা সন্দেহ। এই লাগছে তর্কাতর্কি। এবার এই লোক চিন্তা করলো, যে দোকানদার সে চিন্তা করলো মনে হয় লোকটা কোনো গুপ্তধনের সন্ধান পাইছে। গুপ্তধন বোঝেন না আপনারা? অনেকে আগের কালে ব্যাংক ব্যালেন্স ছিল না, মাটির নিচে কলস ভর্তি সম্পদ গুছিয়ে লুকিয়ে রাখতো। তো এরকম অনেকে মাটি খুঁড়তে গিয়ে, অনেকে বাড়ি করতে গিয়ে অনেক সময় এই আগের কালে যারা লুকিয়ে রাখতো সম্পদগুলো এগুলো পায়। তা উনি সন্দেহ করতেছে কোনো গুপ্তধনের সন্ধান হয়তো বা এই লোক পাইছে, এরে ধরে নিয়ে বাদশার কাছে নিয়ে গেছে। বাদশার কাছে যাওয়ার পরে বাদশা কয় একটা, এক কয় আরেকটা, কেউ কারোটা বিশ্বাস করে না। অবশেষে বাদশা বলল, ঠিক আছে, তোমরা যে বলতেছো তোমরা ওখানে সাতজন লোক আছো ঘুমাইতেছো, চলো আমরা গিয়ে সরাসরি সেখানে দেখবো আসলেই সত্য কিনা। এই কিছু লোক যাও ওখানে গিয়ে দেখে আসো সশরীরে। বাদশা কিছু সৈন্য পাঠাইলেন, এই সৈন্য সহ তারা সেই গুহার ভিতরে গেল। যাইয়া ওই সৈন্য যে গুহার ভিতরে গেছে, সৈন্যরাও কথা বলতে বলতে তারাও ঘুমায় গেছে। এরপরে বাদশা সবাই গেল, যাওয়ার পরে দেখে এই অবস্থা, জান আছে কিন্তু ঘুমাচ্ছে। এরপরে বাদশা সেখানে একটা মসজিদ কায়েম করছে, এখনো আছে সেই জায়গাটা তুরস্কে, অনেকেই গেছেন হয়তো ঘুরতে। তো যাই হোক, আল্লাহ তাআলার জন্য তারা এইভাবে নিজেদেরকে মৃত্যুর মুখোমুখি গিয়েও তারা বলছে যে আমাদের ঈমান আমরা কোনো মতেই ছাড়তে রাজি না, আমাদের জীবন চলে গেল। আল্লাহ তাআলা তাদের নামে কোরআনে সূরা নাজিল করে দিলেন। ওই যে কাফেররা জিজ্ঞাসা করছিল, বলতো আসহাবে কাহাফ কারা? এই হচ্ছে সেই আসহাবে কাহাফের দলিল। যখন সবগুলো দলিল দিয়ে দিল, এবার কাফেররা চিন্তা করলো, মুহাম্মদ তো কখনো কারো কাছে শিক্ষা গ্রহণ করে নাই, কেউ তার শিক্ষক না, মুহাম্মদ তো কখনো তাওরাত পড়ে নাই, জাবুর পড়ে নাই, ইনজিল পড়ে নাই, মুহাম্মদ তো পড়তে জানে না, মুহাম্মদ তো এই মক্কা মদিনার বাহিরেও কখনো যায় নাই লেখাপড়ার জন্য, এইগুলো কোথা থেকে জানলো? সম্পূর্ণ ঘটনা যখন ইহুদির কাছে বর্ণনা করলো, ইহুদি তার দলবল নিয়ে, হ্যাঁ এই তো সেই পয়গাম্বর, যেই পয়গাম্বরের কথা আমাদের তাওরাতে আছে, আমাদের জাবুরে আছে, ইনজিলে আছে, এই পয়গাম্বরকে আমরা পেয়ে গেছি আমাদের হায়াতের দশায়, অতএব আর দেরি করা যাবে না, চলো সবাই ওই এলাকার সমস্ত ইহুদি খ্রিস্টান বেঈমান ইহুদি নাসারা সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে এসে হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। তো আল্লাহ তাআলা কখন কাকে কিভাবে হেদায়েত করেন বলা যায় না। আজকে আমি নামাজ পড়তেছি, আমি রোজা রাখতেছি, আমি ইবাদত করতেছি, আরেকজন করতেছে না, তাই বলে তার ঘৃণা করা যাবে না, আর নিজের বড় মনে করা যাবে না। হ্যাঁ আমি তো নামাজি ব্যক্তি, সেই নামাজ পড়ি, নামাজ পড়তে পড়তে পায়ে দাগ পড়া ফেলছি, নামাজ পড়তে পড়তে আমার কপালে দাগ পড়ে গেছে, আর এই লোক তো সারাদিন বাহিরে ঘুরে টই টই করে নামাজ পড়ে না। না না, যে নামাজ পড়ে না হতে পারে একটা সময় এমন আসবে এই লোকটা এত ইবাদতকারী হবে, আহা, তোমার চাইতেও দামি হয়ে যাবে আল্লাহর কাছে। এক ডাকাত ছিল, ডাকাত, এটা বলেই শেষ করবো। ডাকাত নিরানব্বইটা খুন করছে। নিরানব্বইটা খুন করার পরে তার মনে হইল, কি করলাম জীবনে, নিরানব্বইটা হত্যা করে ফেলছি, আমার চাইতে খারাপ আর কে আছে? তবে এখন কি করা উচিত? তওবা করে ফিরে আসা উচিত। এই চিন্তা করে সেই ডাকাত ওই এলাকার যে পাদ্রী ছিল, পাদ্রীর কাছে গেছে, যায় বলছে, আমি তো নিরানব্বইটা হত্যা করছি, আমার জন্য কি কোনো ফাঁক ফোকর আছে মাফ পাওয়ার? পাদ্রী কয়, ইন্না লিল্লাহ, কি কয়, নিরানব্বইটা হত্যা করছে, যাও এখান থেকে, খুনি কোথাকার।